নমস্কার বন্ধুরা, haoya_barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা পূর্বাভাস রয়েছে তাতে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বেশি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। এই যে ঝড় বৃষ্টি চলছে এর মূল কারণ হিসাবে যেটা জানতে পারা যাচ্ছে তাতে উত্তর পূর্ব আসাম এবং বাংলাদেশ সংলগ্ন জায়গায় দুই দুইটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আসাম থেকে উড়িষ্যা পর্যন্ত রয়েছে একটি অক্ষরেখা বিস্তৃত। এর জন্যই মূলত ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি। এবং যেটা জানতে পারা যাচ্ছে মূলত আসাম থেকে, একেবারে আসাম থেকে উড়িষ্যা পর্যন্ত রয়েছে একটি অক্ষরেখা বিস্তৃত ঠিক এইভাবে। এর জন্য মূলত জলীয় বাষ্প ঢুকছে, তার জন্যই বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে এবং বৃষ্টি হচ্ছে। তবে আজকে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন রেডার চিত্র থেকে। তাতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। অধিকাংশ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। তবে আগে যে বৃষ্টিটা মূলত পশ্চিম দিকের জেলাগুলো যেমন পুরুলিয়া, বীরভূম, এছাড়াও পশ্চিম বর্ধমান, এই সমস্ত জায়গায় হয়ে গেছে, সেই বৃষ্টিটাই কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে আরও মূলত দক্ষিণ এবং পূর্ব দিকে, যার ফলে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে মহানগরী কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে রয়েছে 24 পরগনা, এছাড়া পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং কোথাও কোথাও দমকা ঝড় দিতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকের যে আপডেট রয়েছে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তবে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টি আরও বাড়বে, কারণ আলিপুর ওয়েদার অফিস এটাই তারা আপডেট প্রকাশ করেছেন যে আগামীকাল দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে রয়েছে প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারা অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা ইতিমধ্যে প্রকাশ করেছেন। তো আমরা একবার দেখে নেবার চেষ্টা করব আগামীকাল কি কি পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। ঝাড়খণ্ডের দিকে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। তাই আগামীকাল সকালের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে সকালের দিকে যে বৃষ্টি হবে এমনটা কিছু দেখা যাচ্ছে না। সকালের দিকে বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে দুপুরের পর থেকে যে আপডেট রয়েছে বলা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, বিশেষ করে একটু বৃষ্টিপাত বেশি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, এই তিনটি জেলার ক্ষেত্রে আগামীকাল 10 তারিখের যা খবর রয়েছে বৃষ্টিপাত বেশি হতে পারে। এর সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড় দিতে পারে, এটাও পরিষ্কারভাবে জানানো হয়েছে। দেখতেই পাচ্ছেন যে সারা দক্ষিণবঙ্গে আগামীকালও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা 10 তারিখের দিকে নেই, কোথাও কোথাও বৃষ্টি বাড়তে পারে।
তবে এর পাশাপাশি কলকাতা রয়েছে, সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এখানে বলা হয়েছে যে 50 থেকে 60 কিলোমিটার গতিতে ঝড়, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে বীরভূম, এখানেও কোথাও কোথাও অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এখানেও ঝড় বৃষ্টি হবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, দমকা ঝড় 50 থেকে 60 কিলোমিটার, বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচুর বেশি রয়েছে। বিশেষ করে বৃষ্টিটা বেশি হতে পারে দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দিকে 10 তারিখ শুক্রবার আগামীকাল। এটাই রয়েছে মূলত পূর্বাভাস। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত ঝাড়খণ্ডও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। ঝাড়খণ্ডে 50 থেকে 60 কিলোমিটার গতিতে ঝড় এবং মাঝারি বৃষ্টিপাত হতে পারে, এটা জানা যাচ্ছে। 10 তারিখের পর 11 তারিখের কি পূর্বাভাস সেটা আপনাদের জানাবো। 11 তারিখের যা পূর্বাভাস রয়েছে, বলা হয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে হালকা হালকা বৃষ্টি হবে, দু এক জায়গা দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি। তবে 24 পরগনা, মেদিনীপুরের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। তাই শনিবারের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের দিকে থাকছে। তবে 12 তারিখ থেকে ঝড় বৃষ্টি কমতে চলেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই একই অবস্থা। ঝাড়খণ্ডে যদিও শুক্রবারের পর শনিবার থেকে আস্তে আস্তে বৃষ্টি কমবে, এটা জানানো হয়েছে। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, যে বৃষ্টিটা হচ্ছে 10 তারিখের দিকে শুক্রবার একটু বেশি হতে পারে, 11 তারিখের দিকে হালকা হালকা হতে পারে, 24 পরগনা, মেদিনীপুরের দিকে মাঝারি হতে পারে 11 তারিখে। 12 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে, তবে কিছু কিছু জেলার দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হতে পারে। এটাই রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তথ্য। তাপমাত্রা ইতিমধ্যে অনেকটা নেমে গেছে, পরবর্তী ক্ষেত্রে আবার তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল যে আপডেট আমরা পাচ্ছি, সর্বোচ্চ তাপমাত্রা বেশ কিছুটা নেমে গেছে। মূলত আমরা দেখতে পাচ্ছি 30 বা 30-এর নিচে দক্ষিণবঙ্গে নেমে গেছে। সেই অবস্থা কিন্তু আগামী কয়েকদিন চলতে পারে। তো মে মাসের মাঝামাঝির পর থেকে বা মাঝামাঝি থেকে আবার তাপমাত্রা বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা তথ্য রয়েছে তাতে 10 তারিখে বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোর দিকে এমনটাই তথ্য বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, যেটা আজকে রয়েছে আগামীকাল সকাল পর্যন্ত প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং মালদা জেলার দিকে বলা হয়েছে ভারী বৃষ্টি হতে পারে, দক্ষিণ দিনাজপুরের দিকে হতে পারে। তো আগামীকাল থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে, বৃষ্টিটা কিছুটা কমতে পারে, তবে পুরোপুরি কমছে না। 11 তারিখেও উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টি চলবে। 12 তারিখ থেকে আস্তে আস্তে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমতে পারে, এটাই এখনো পর্যন্ত জানানো হয়েছে। সুতরাং সারা পশ্চিমবঙ্গের আপডেট কোথায় কেমন রয়েছে বুঝতে পারলেন। এক কথায় বলতে গেলে রবিবার বা সোমবার থেকে পশ্চিমবঙ্গে আবারও বৃষ্টি কমতে চলেছে। আগামী সপ্তাহ থেকে আবার তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা থাকছে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানেও ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রকমই রয়েছে। বিশেষ করে আজকে শেষ রাত থেকে আগামীকাল সকালের মধ্যে ত্রিপুরা জুড়ে মাঝারি ধরনের, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে, এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যে আপডেট প্রকাশ করছেন, তারা বলছেন যে রংপুর বিভাগের কিছু কিছু জায়গা বৃষ্টি হতে পারে, তবে অন্যান্য বিভাগগুলোতে অনেক জায়গা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা বৃষ্টি হতে পারে, এটা জানানো হয়েছে। তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে মূলত রাজশাহী সঙ্গে রয়েছে ঢাকা, এছাড়া রয়েছে ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, এই বিভাগগুলোর দিকে 10 তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রকম রয়েছে। মাঝারি থেকে হালকা মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, বরিশাল এইদিকে একটু ভারী বৃষ্টি হতে পারে 10 তারিখের দিকে, এমনটা সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, 10 তারিখেও বৃষ্টি চলবে, তবে 11 তারিখ 12 তারিখের দিকে বৃষ্টিপাত আরও বাড়তে পারে। যেমন বাংলাদেশের দিকেও কিছুটা বাড়তে পারে, ত্রিপুরা, ভারতবর্ষের ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি হতে পারে 11 মে তারিখের দিকে, অর্থাৎ শনিবার রবিবার ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলোর দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির, সব থেকে বড় কথা দমকা ঝড় এবং বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা খুবই বেশি থাকছে। এই মুহূর্তের যা তথ্য পাওয়া যাচ্ছে, যেমন উত্তর পূর্ব বাংলাদেশ এবং ভারতবর্ষের আসাম সংলগ্ন জায়গায় রয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে উড়িষ্যা পর্যন্ত ভারতবর্ষের। এ থেকে মূলত জলীয় বাষ্প ঢুকছে, বৃষ্টির পরিবেশ তৈরি হয়েছে, তাই বৃষ্টি হচ্ছে। তবে 11 তারিখের দিকে যা খবর আমরা দেখতে পাচ্ছি, 11 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি কমার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং 12 তারিখ থেকে বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, অর্থাৎ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের এই সমস্ত রাজ্যগুলোতে বৃষ্টিপাত আস্তে আস্তে কমতে পারে, এই পর্যন্ত তথ্য রয়েছে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেমন রয়েছে গুজরাট, রাজস্থান, এদিকে তাপপ্রবাহের সম্ভাবনা, তবে সেটা কমতে পারে। আগামী কয়েকদিনের যা তথ্য রয়েছে তাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়তে চলেছে অন্ধ্রপ্রদেশ, রায়লসীমা, এছাড়া কর্ণাটক, এইদিকে বৃষ্টি আসতে পারে। তবে কেরলের দিকে আগামী কয়েকদিন ধরে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে, এমনটা তথ্য এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি বা জানতে পারছি। তো বন্ধুরা বুঝতেই পারছেন, অবশেষে ঘূর্ণাবর্ত, তা থেকে অক্ষরেখা, তা থেকে জলীয় বাষ্প ঢুকছে, তা থেকেই আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী অন্তত 48 ঘন্টা পরিস্থিতির যে বিরাট পরিবর্তন হবে এমনটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ 10 তারিখ এবং 11 তারিখ এইরকম পরিস্থিতি চলতে পারে। 12 তারিখ থেকে আবহাওয়া আস্তে আস্তে পরিবর্তন হবে, আস্তে আস্তে বৃষ্টি কমতে থাকবে, আস্তে আস্তে আবারও আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা বাড়তে থাকবে দুই বাংলা জুড়ে এবং ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। এটাই রয়েছে এখনো পর্যন্ত তথ্য। আশা করছি এই ইনফরমেশন আপনাদের বেশ কিছুটা কাজে লাগবে। Thank you friends, thank you for watching.